আমাদের 16 তারিখে দিদি দায়িত্ব দিয়েছেন আমাকে বাঁকুড়া সাংগঠনিক সভাপতি হিসেবে। সেই জায়গা থেকে 21শে জুলাই একটা গুরুত্বপূর্ণ আমাদের সমাবেশ এবং এটা আমাদের আবেগ তৃণমূল কংগ্রেসের। সেই আবেগে সবাইকে বেশি সংখ্যক মানুষকে ওখানে পৌঁছাতে হবে। সেই আবেগের দিনে আমরা যেন সবাই উপস্থিত থাকতে পারি। আমাদের মনে হয় যে সেই দিনটায় যারা যেতে পারে না তাদের মনে হয় যে আমরা তৃণমূল কংগ্রেসটা করি না, এরকম একটা আবেগ আমাদের। সেই আবেগে যাওয়ার জন্য এখন আজকে আমাদের একটা মিটিং ছিল এসসি এবং ওবিসিদেরকে নিয়ে, তাদেরকেও ওই বার্তা দিলাম এবং দলকে আরো শক্তিশালী করতে হবে। সামনে 26-এর ভোট, যাতে ছটা নির্বাচনে আমার ছটা বিধানসভা, এই ছটা বিধানসভায় যাতে আমরা জিততে পারি সেই লক্ষ্যে আমরা লড়াই করবো এবং সবাই ঐক্যমত্যের ভিত্তিতে সবাই দাদা ভাইয়ের সম্পর্ক রেখে এলাকায় যেন সেই সুসম্পর্ক রেখে মানুষের সাথে আমরা দিদির প্রকল্পের প্রচার করে মানুষকে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার জন্য সবাইকে আবেদন রাখবো। এবং আমাদের আশা এবং আকাঙ্ক্ষা যে আমাদের দিদিকে সকলেই ভোট দেবেন, তৃণমূল কংগ্রেসের ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আশা আকাঙ্ক্ষা। এবং আমরা ছটা সিট জিতবো, এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি এবং আমাদের কর্মীরাও গ্রহণ করেছে। এই ছটা সিট দিদিকে যতদিন না জিতবো না, যতক্ষণ না রেজাল্ট হচ্ছে না, আমরা এই রেজাল্টের পরেই আমরা নিঃশ্বাস নেবো, তারপরে সেই লক্ষ্যে আমরা কাজ করতে চলেছি।
এবং পৌরসভা নিয়ে আজকে আমাদের এসসি ওবিসি পক্ষ থেকে 2026-এর নির্বাচনকে সামনে রেখে বুথ কর্মীদের নিয়ে বৈঠক করা হলো। বিভিন্ন জায়গায় আমরা ভোটের প্রচার এবং যে যে জায়গাগুলো আমাদের বুথে হার আছে সেগুলো আমরা জয়ী করে নিয়ে আসার তার কর্মী বৈঠক শুরু করা হলো। হ্যাঁ, 26-এর আজ থেকেই আমাদের যে সমস্ত ব্লকের লিডাররা এসেছিল, কর্মীরা, তারা প্রতিশ্রুতি দিয়েছেন বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম আমরা চালু করব। আমার নাম কলু বাউরি, এসসি ওবিসি বাঁকুড়া জেলার প্রেসিডেন্ট। দেখা যায় বেশিরভাগ মানুষকে ভুল সিদ্ধান্ত দিয়ে বিজেপি এবং সিপিএম আমাদের লোককে ছাড়িয়ে নিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী অত সুবিধা দিয়েও সেই ভোট পাচ্ছে না, সেই বিষয় সেই সাজেশন আমাদের দাদা দিবে।